আসসালামু আলাইকুম, রুহুল খান, যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক। আজকে এসেছিলাম লাগুয়ার্ডিয়া মেরিয়ট হোটেলে ঢাকা জেলা অ্যাসোসিয়েশন এর ইফতার এবং দোয়া মাহফিল অনুষ্ঠানে। এখানে এসে আমরা দেখতে পেলাম বাংলাদেশি কমিউনিটির মধ্যমণি দুলাল ভাই, যাকে এক নামে সবাই চেনে এবং তার পরিবার আছে। আমরা কথা বলবো। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুহুল ভাই, thank you, ভালো আছি। আহ, আমরা আপনার ভক্ত, অনেকদিন যাবত আপনাদের আহ, আপনার যে ইউটিউবের ব্লগার যে ব্লগগুলো আমরা দেখি। Thank you আজকে আসার জন্য ঢাকা জেলার পক্ষ থেকে। আহ, আপনি আজকে আপনার মাধ্যমে যারা ঢাকা জেলাকে, আজকে যারা আপনার মাধ্যমে ঢাকা জেলা দেখেছে সবার প্রতি শুভেচ্ছা এবং রমজান রমজান মোবারক।
হ্যাঁ বলেন।
দূর দূরান্ত থেকে দেখেছেন যারা নিউ ইয়র্ক বা আমেরিকার বাইরে বা আমেরিকা থেকে, সবাইকে ঢাকা জেলার পক্ষ থেকে শুভেচ্ছা এবং আহ, রমজান মোবারক। ভালো থাকবেন।
Thank you so much. আপনার পাশে কে আছেন?
এটা হইছে কি মিস একমাত্র প্রেসিডেন্টের বোন।
তো আসসালাম,
আসসালামু আলাইকুম রুহুল ভাই, ধন্যবাদ আপনি আসছিলেন। আমি আপনার একটু আগেও কথা বলেছি। আমরা আজকে লাগুয়ার্ডিয়া মেরিট হোটেলে ঢাকা জেলা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিশাল ইফতার মাহফিলের আয়োজন করেছিলাম এবং আল্লাহর অশেষ কৃপায় আমাদের এই ইফতার মাহফিলটি সুন্দরভাবে একদম সফলভাবে সম্পন্ন হয়েছে। আমরা আশা করি সবাই আমাদের ইফতারে হ্যাপি ছিল এবং আমরা দোয়া থেকে শুরু করে সম্পূর্ণ সব কিছু করেছি। দোয়া মাহফিল হয়েছে, বাচ্চারা কোরআন থেকে তেলাওয়াত করেছেন। সো রুহুল ভাই, আপনার মাধ্যমে আশা করি দেশ এবং প্রবাসের সবাই আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পেয়েছেন। আমাদের সবাই সবাই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমাদের ঢাকা জেলা অ্যাসোসিয়েশনের জন্য দোয়া করবেন। এখানে পাঁচটি থানা জড়িত এবং পাঁচ থানার সবাই সম্মিলিত প্রচেষ্টায় আমাদের এই অনুষ্ঠানগুলি সফলভাবে সম্মিলিত হয়। সো দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
যদি পরিশেষে একটু বলতেন। ওয়ালাইকুম আসসালাম। কত মানুষের আয়োজন ছিল আপনার আজকে?
Four hundred eighty five to five hundred.
আমরা Actually sitting শেষ পর্যন্ত আমরা ফাইভ হান্ড্রেড পিপলের সিটিং দিয়েছি। তো আমাদের ব্যাকআপ ছিল আরও, যদি আরও লোক আছে আসতো তাহলে আমরা সেটাও কমপ্লিট করতে পারতাম। আমরা প্রথমে ফোর হান্ড্রেড এইটি পিপলের সেট আপ ছিল, তারপর আমরা ফাইভ হান্ড্রেড প্লাস দিয়েছি। Thank you so much.
You most welcome. দেখি একটুখানি থাকেন, আমাদের আপুর কাছে একটু যাচ্ছি। আপু, এই অনুষ্ঠানে এসে কি আপনার বাংলাদেশে আছেন মনে হচ্ছে নাকি নিউ ইয়র্কে আছে মনে হচ্ছেন?
না না না, অবশ্যই আমাদের সবসময় প্রতি বছরই আমাদের এই অনুষ্ঠানটা করা হয় আমাদের ঢাকা জেলা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।
কি
তো আমরা সবাই খুব এনজয় করি এবং আমরা ফিল করি যে আমরা একটা বাংলাদেশের মধ্যেই আছি। আমাদের আত্মীয় স্বজন যত দূরেই থাকুক না কেন আমাদের মনে হয় যেন না আমরা সবাইকে কাছে পেয়েছি, অনেক আপন মনে হয়। তো বরাবরই আমরা এই অনুষ্ঠানটা করে দুলাল বেহেদু ভাইকে অনেক অনেক thank you, ভাবিকে thank you, আছে আমার সাহেব মানে আব্দুল আজিজ, তাকে অনেক thank you.
আপনার সাহেবের অনুভূতি কেমন একটু যদি
সাহেবের অনুভূতি বলে দিন।
ও সাহেবের অনুভূতি কেমন? আসলে এই এক সপ্তাহ পর্যন্ত আমাদেরকে কোনো টাইমই দেয় না। ইভেন আজকে যে আসবে তারপর বলছে টাটা বাই বাই তুমি আইসো, না আমাকে পর্যন্ত নিয়ে আসে না, বলে ও আচ্ছা ঠিক আছে।
নিয়ে আসি না আপনাকে?
না আসলে আমরা খুবই মজা করি, এরা অক্লান্ত পরিশ্রম করে, এদের পরিশ্রমের পরে আমরা এত সুন্দর একটা অনুষ্ঠান মানে উপভোগ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে।
সবকিছুই কিন্তু তারা, জাস্ট আমরা এসে এখানে মানে উপস্থিত হই, সার্থকতা এদেরই, সবকিছুই তাদের। আর তারা এত বড় উদ্যোগ নেয় বলেই আমরা ই করতে পারি, মানে সমস্ত আহ্বায়ক কমিটিরাই সম্পূর্ণ মানে একসাথে কাজ করে, সবাই একসাথে কাজ করে বলেই আমরা আসলে এত সুন্দর একটা অনুষ্ঠান সবাইকে দিতে পারি, উপহার দিতে পারি এবং সবাই মিলে আনন্দ করি। এজন্য সবাইকে thank you so much.
Again.
এটাও এটাও সত্য যে ওনারা আমাদেরকে অনেক স্যাক্রিফাইস করে, কারণ আপনারা জানেন যে স্যাক্রিফাইস এই কারণেই করে, যেহেতু ঢাকা জেলা এটা আমাদের মা মাতৃভূমি যাই বলেন, যেহেতু আমাদের নারীর টান ঢাকা জেলা, আমরা পাঁচটা থানা পাঁচটা উপজেলা নিয়ে যেহেতু এই ঢাকা জেলা গঠিত।
আপনার নাম বলেন। আহ, ঢাকা।
আমার নাম কাজী আমিনুল ইসলাম স্বপন, সাধারণ সম্পাদক ঢাকা জেলা অ্যাসোসিয়েশন।
আচ্ছা,
আপনারা জানেন এই ঢাকা জেলায় যারা আসে তাদের জন্য আমাদের ঘরের যে ওয়াইফরা আমাদের আসে যে স্যাক্রিফাইসটা করে এটা অকল্পনীয়, কারণ আমরা সাত দিন তাদের সাথে আসলে সময় দিতে পারি না, তাদের খোঁজখবর রাখতে পারি না। এই যে অনুষ্ঠানে আজকে আমরা এসেছি, আমরা ঢাকা জেলার বাসীর পক্ষে আমরা কাজ করেছি। আমরা মনে করি আমাদের পরিবার আছে ঘরে, যেহেতু এখানে আমাদের অতিথি আসে, অতিথিদের নিয়েই সবাই যদি সুন্দরভাবে এই অনুষ্ঠানটি উপভোগ উপভোগ করতে পারে তাহলে আমরা সার্থক। Dhaka জেলা, thank you আপনাকে।
thank you, thank you. দেখি আমাদের আহ, ভা- আহ, ভাবির সঙ্গে থাকবেন, আমি তাড়াতাড়ি শেষ করবো। ভাবি তো অনেক কিছু বলে দিল, আপনি কোনো কিছু অ্যাড করতে চান কিনা?
আসসালামু আলাইকুম। যারা বহির্বিশ্ব থেকে আমাদের এই আজকের নিউইয়র্কে ঢাকা জেলা অ্যাসোসিয়েশনের ইফতার আয়োজন পরিদর্শন করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা মূলত আজকে পাঁচশো লোকের ব্যবস্থা করেছিলাম, তা থেকে হয়তো একটু প্লাসে চলে গেছি। সেক্ষেত্রে কোনো দিকে কোনো অনিয়ম নাই, সুন্দর সফল সুস্থভাবে আমরা আমাদের দোয়া ও ইফতার মাহফিলটা করতে সফল হয়েছি। আমাদের ডাকে সবাই সাড়া দিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের এই রুলন ভাইকে, তার মাধ্যমে আমরা অনেক সময় Ruhul Khan ভাইকে, যার মাধ্যমে বহির্বিশ্ব সবকিছু জানতে পারে, দেখতে পারে এবং আমাদেরকে উৎসাহ উৎসাহ যোগায়।
Ruhul Khan,
সর্বশেষ আজকে এই অনুষ্ঠানে আমাদের ঢাকা জেলা অ্যাসোসিয়েশন ইনকের যে সময় সভাপতি দোলাল ভেহেদু ভাই, উনি অক্লান্ত পরিশ্রম করেছেন। সাধারণ সম্পাদক দোলাল ভেহেদু কাজী হাসান ভাই এবং আমি যুব সম্পাদক আব্দুল আজিজ আপনাদের সাথে সবসময় ছিলাম, আছি, থাকবো। সবাই আজকে আসছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার সবাই জায়গা থেকে সবার জন্য দোয়া করবেন এবং advance Eid Mubarak. Thank you, আসসালামু আলাইকুম।
thank you, thank you. দেখি আমাদের সঙ্গে ভাই, ভাবি কি যেন একটা অ্যাড করতে চাচ্ছিল।
না না, ও thank you thank you. আমি বলতে চাচ্ছিলাম যে একটা অনুষ্ঠানের পিছনে থাকে একটা আবাহক কমিটি, আর সেই আবাহক কমিটি যে কি পরিমাণ পরিশ্রম করে অনুষ্ঠানের পূর্ব থেকে আয়োজন সবকিছু। আমি স্পেশালি thank you দিতে চাই সেই আহ্বায়ক কমিটিকে, যারা এক সপ্তাহ ধরে নিজের কাজ না করে ফ্যামিলিকে সময় না দিয়ে শুধু এই অনুষ্ঠানের পিছনে অক্লান্ত পরিশ্রম করেছেন। সাথে আমাদের ঢাকা জেলা অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, উনি তো মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ উনি মাশাল্লাহ, উনি ওনার পরিশ্রমের কথা আমি আর বর্ণনা, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ এবং আপনাকেও।
Thank you. সবার প্রচেষ্টায় অনুষ্ঠানটা সুন্দর হয়েছে। Thank you. আপনাদেরকে দুজনকে বেশি বেশি ধন্যবাদ। আচ্ছা আচ্ছা,
আর এই হলো আমার অ্যাকচুয়ালি বড় ভাই, কিন্তু হিসাবে ছোট ভাই। আমি তাকে ছোট ভাইয়ের মতোই দেখতাম, এখনো ছিল আমার পাশে ছিল, এবং আমি সে যে আমার কি ছিল এটা আমি বর্ণনায় বোঝাইতে পারবো না। ছিল এই জন্য ছিল এই জন্য বলতেছি যে উনি আগামী উইনেসডে দেশে চলে যাচ্ছেন ওনার ফ্যামিলির কাছে।
আপনি কি জানেন ভাই দেশে চলে যাচ্ছে বলছেন?
উনি লং টাইম এদেশে ছিলেন আমাদের সাথে, আমাদের আপন ভাইয়ের মতো। তো আমরা ওনাকে অনেক মিস করব।
আমাদের সবার প্রিয় ছিল, সবার প্রিয়।
বিশেষ করে আমাদের ঢাকা যে দুহার সমিতি এবং ঢাকা জেলা অ্যাসোসিয়েশন এই বিপ্লব ভাইকে, আমাদের প্রিয় বিপ্লব ভাইকে অনেক মিস করব। বিশেষ করে আমি আমার বাসার যে কোনো প্রোগ্রাম, যে কোনো প্রোগ্রামের তিন দিন আগ আগ পর্যন্ত আমার এই বিপ্লব ভাই দুলালের সাথে সাথে সব জায়গায় সব সব কাজে ছিল। তো আমি সবচেয়ে বেশি তাকে মিস করব।
হ্যাঁ, সো আশা করি আশা করি আমার এটা আমার হোপ, একদিন আবার উনি আবার ফিরে আসবে আমাদের মাঝে এবং আমরা দেশে গেলে ওনার সাথে ইনশাল্লাহ দেখা করব।
দোহারের একটা উজ্জ্বল নক্ষত্র ছিল আমাদের মধ্যে। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
Thank you.
Thank you.
আমরা বিপ্লব ভাইয়ের কাছে একটু যাইবো। বিপ্লব ভাই, আসসালামু আলাইকুম। আপনি চলে যাচ্ছেন, এটা আমাদের জন্য আসলে হৃদয় বিদারক, যেটা ভাবি অলরেডি বলেছে।
ওয়ালাইকুম আসসালাম। হুম, আমিও মানে কি, আমিও যদিও চলে যাচ্ছি আমাদের ভাই, আমাদের ফ্যামিলির কাছে। আমি মনে করি কি নিউ ইয়র্কে আমার একটা ফ্যামিলি ছিল, সেটা আমি নিউ ইয়র্কে আমার ঢাকা জেলা দোহার উপজেলা সমিতি এসএনকে যে দুলাল প্রেসিডেন্ট সভাপতি, আমি যে কী যে হারাইছি গেলাম, মানে আমি মনে করছি আমার মা বাবার কাছে যে চলে যাচ্ছি, আমি মনে আমার এন্টি কলেজের আমি ছেড়ে যাওয়া লাগছি, ডেড বডি বাংলা যাওয়া লাগছে আমার, আমার ডেড বডি চলে। আর এখান তো যারা দোহারে যারা যারা ছিল দোহারে নিউ ইয়র্কে, নিউ ইয়র্কে সব ভাই ব্রাদার যারা আছে, ছোটো বড় অনেক সুমতি যারা আছে ভাই ব্রাদার, যেমন রোহল ভাই আমার একটা বড় ভাই, মানে আমার ফ্রেন্ড, মানে কি তাকে অনেক মিস করুন ভাই, আপনিকেও শুনি ইনশাল্লাহ অবশ্যই ফিরে দোয়া করবেন এটুকুই।
আপনার জন্য আমরা দোয়া করি আপনি যেন আবার ফিরে আসতে পারেন।
আর আমার এক ভাবি আছে আমার পাশে, যিনি আমাদের সভাপতির ওয়াইফ, মানে ঢাকা জেলা, সে অনেক কাজ করে। আর এই ভাবির জন্য এই আমার ভাবি আমার ফ্যামিলির আজ দু বছর ধরে মানে সে ই করে রাখছে।
হুম,
thank you.
তো আসলে ভাবির সাথে আমি দেখা করে আসছিলাম বাংলাদেশে, তো ভাবিকে কথা দিয়ে আসছিলাম যে আমি ওনাকে পাঠিয়ে দিব এবং আমি রিকোয়েস্ট করেছি। বিপ্লব ভাই নিয়ে একটু কথা বলো, উনি চলে যাচ্ছে, তো একটু।
Thank you Ruhul ভাই, বিপ্লব ভাই, thank you so much for everything. যতদিন ছিল আমার সাথেই ছিল। আম, আমি আবার একটু আবেগী বেশি আর কি। ফ্যামিলি মেম্বার, আমাদের যে কোনো অনুষ্ঠান, আমি যে কোনো কাজ করি, সবসময় আমার সাথে সাথ থাকছে। তার জন্য দোয়া করবেন, সে ফাইনালি বাংলাদেশে চলে যাবে। সে মনে হয় টু থাউজেন্ড কত ইলেভেন আসলে না, কত দুই টু থাউজেন্ড টুয়েলভে আসছে, নিউ ইয়র্কে ছিল, আম, আমার সাথে ছিল সবসময় ভাইয়ের মতো। তার জন্য আমি আমার ফ্যামিলির তরফ থেকে আমি দোয়া করি সে যেন বাংলাদেশে ভালো থাকে, আবার যেন চলে আসে জায়গায়। So, ভালো থাকবেন বিপ্লব ভাই, thank you.
Thank you আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নষ্ট করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, নাইস থাকবেন, আর পরিবারের সঙ্গে থাকবেন। আহ আমাদের সঙ্গে আপনার নাম ভাই?
আমার নাম শফিউদ্দিন সপা।
আচ্ছা, আপনি?
কাজী আমিনুল ইসলাম স্বপন, সাধারণ সম্পাদক।
দুলাল বেহিদুর, ঢাকা জেলা অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, প্রচার সম্পর্ক
প্রচার সম্পাদক দোহার উপজেলায়।
ঢাকা জেলা অ্যাসোসিয়েশন।
ধন্যবাদ সবাইকে। যুগ্ম সাধারণ সম্পাদক ঢাকা জেলা অ্যাসোসিয়েশন আব্দুল আজিজ।
আচ্ছা,
ক্রীড়া সম্পাদক মোহাম্মদ শফিউদ্দিন সপা।
Thank you so much. যারা কষ্ট করে সময় দিয়ে ভিডিওটা দেখলেন সবাই শেয়ার করে দিবেন। আর বেশি লম্বা করতে চাচ্ছি না ভিডিওটা, কারণ আপনাদের সময় নষ্ট হবে। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। রুহুল খান, যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক, হোটেল লাগুডিয়া মেরিয়ট। সবাইকে আল্লাহ হাফেজ, tata, bye bye, thank you.